বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তাসিন সুলতানা বৃষ্টি, ট্রমা নার্সিং কলেজে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের দুই হাজার তেইশ চব্বিশ বর্ষের একজন শিক্ষার্থী। আমি আমার বক্তব্যের শুরুতেই আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত বিচারকগণ, আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং মঞ্চের সামনে উপবিষ্ট সুধীমণ্ডলী, সকলকে জানাই আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। রোগীর ব্যথা তারই ব্যথা, সারা রাত জেগে থাকা, মায়ের মতো কোমল হাতে সেবার পরশ বুলিয়ে রাখা। জি হ্যাঁ, আমি নার্সদের ওই কথা বলছি। প্রিয় শ্রোতারা, আজকে আমরা আলোচনা করতে চলেছি চিকিৎসা সেবায় নার্সদের ভূমিকা নিয়ে। নার্সরা স্বাস্থ্যসেবার একটি অপরিহার্য অংশ, যারা সরাসরি রোগীদের সেবা দিয়ে তাদের সুস্থতার জন্য নিরলসভাবে কাজ করেন। তবে নার্সদের ভূমিকা শুধুমাত্র চিকিৎসকের সহকারী হিসেবে সীমাবদ্ধ নয়, বরং তারা রোগীদের যত্ন, মনোবল বৃদ্ধি, শিক্ষা ও সমাজ স্বাস্থ্য সচেতনতা সৃষ্টি করার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। আজকের এই বক্তব্যে আমি নার্সদের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। নার্সদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো রোগীদের শারীরিক ও মানসিক যত্ন নেওয়া। চিকিৎসকরা নির্দিষ্ট চিকিৎসা পরিকল্পনা দেন এবং নার্সরা এই পরিকল্পনা বাস্তবায়ন করেন। তারা রোগীর শারীরিক অবস্থা নিরীক্ষণ করেন, সময় মতো ঔষধ দেন, ইনজেকশন, স্যালাইন এবং প্রয়োজনীয় অন্যান্য চিকিৎসা সরঞ্জাম ব্যবহার করেন। এছাড়া তারা রোগীর অবস্থার উপর ভিত্তি করে পরিবর্তনশীল অবস্থা সম্পর্কে চিকিৎসককে জানান এবং যথাসময়ে প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করেন। নির্দিষ্ট চিকিৎসার পাশাপাশি নার্সরা রোগী ও তাদের পরিবারকে প্রয়োজনীয় স্বাস্থ্য শিক্ষা দিয়ে থাকেন। তারা রোগীর চিকিৎসা, চিকিৎসার ফলাফল এবং পরবর্তী পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেন। এর মাধ্যমে রোগীরা তাদের শারীরিক অবস্থার বিষয়ে সচেতন হন এবং স্বাস্থ্যসেবা গ্রহণ করেন। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো রোগী ডায়াবেটিসে আক্রান্ত হন, তবে নার্সরা তাকে সঠিক খাদ্য অভ্যাস, নিয়মিত শারীরিক পরীক্ষা, ঔষধ ব্যবহারের নিয়ম এবং শারীরিক পরিশ্রমের গুরুত্ব জানিয়ে তাদের সচেতন করেন এবং এর ফলে রোগীর সুস্থতা আরও দ্রুত ফিরে আসে। এছাড়া নার্সরা অন্যান্য স্বাস্থ্যকর্মী যেমন ফিজিওথেরাপিস্ট, পুষ্টিবিদ এবং মনোবিদদের সঙ্গে মিলে কাজ করেন, যাতে রোগী পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেন।
নার্সরা কেবলমাত্র সাধারণ চিকিৎসা সেবা দান করেন না, তারা জরুরি পরিস্থিতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিশেষ করে কার্ডিয়াক অ্যারেস্ট, শ্বাসকষ্ট বা ডায়াবেটিক শকের মতো জরুরি অবস্থায় তারা দ্রুত সিপিআর অর্থাৎ কার্ডিও পালমোনারি রিসাসিটেশন এবং অন্যান্য জরুরি ব্যবস্থা গ্রহণ করে রোগীর জীবন বাঁচান। এই কারণে নার্সদের প্রাথমিক চিকিৎসা ও প্যারামেডিক্যাল দক্ষতা অত্যন্ত প্রয়োজনীয়। পরিশেষে বলতে চাই, নার্সিংয়ের জনক ফ্লোরেন্স নাইটিঙ্গেলের ভাষায়, "Nursing is an art, and if it's to be made an art, it requires as exclusive a devotion, as hearty preparation as any painter's or sculptor's work." সুধীমণ্ডলী, আপনাদের মূল্যবান সময় ও মনোযোগের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।